আর এখন সেখানে অভ্র বলে লাগে, হ্যাঁ আমি ঠিক করেছি, হ্যাঁ হেট you, আমি যেটা দেখেছি সেটা নিয়ে আর কোনো কথা বলতে নেই। তখন সেখানে তো বলে, দাদা ভাই তুই বোঝার চেষ্টা কর, কিন্তু অভ্র বোঝার চেষ্টা করে না। তখন সে সময় দেখতে পাচ্ছে সেখানে বড়মা চলে আসে, সুনন্দা চলে এসেছে। আবার অভ্র সেখান থেকে দৌড়ে ছুটে বাইরে বেরিয়ে যায়। ওদিকে দেখে যাচ্ছি ডাক্তারও সেই সময় চলে এসে, ডাক্তার এসে বলতে লাগে, চৌধুরী আপনাকে বললাম না বড় বৌমাকে মানে শুয়ে দিয়ে খাটের উপরে পায়ে নিচে দিয়ে রাখতে, আপনি কি করলেন? তাড়াতাড়ি শুয়ে শুয়ে দিন, আপনার বাড়িটাই দিন দিন আমি ট্রিটমেন্টের ব্যবস্থা করছি। এদিন বড় মা বলে রেখে, বড় মা তুমি উঠো। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রিতম স্যার সেই মন্দিরে প্রবেশ করে যেই না ঘন্টার ধ্বনি বাজিয়ে সামনের দিকে উঠে দাঁড়াতে দেখতে পাচ্ছে কি কি সুদীপা তুমি এখানে, রাতে তুমি এখানে এসে কি করছো, কাঁদছো নাকি, তোমার কি হয়েছে সুদীপা, কি হয়েছে? বলতে লাগে, না স্যার কিছু হয়নি, আমি এমনি এসেছি এখানে। এখানে দেখতে পাচ্ছি বাইরে থেকে কিন্তু রুড়ি বলতে লাগে, বাহ মোক্ষম সময় এসে গেছে, মোক্ষম সময় এসে গেছে, না এই সুযোগটা কাজে লাগাতে হবে, একদম সব কিছু প্ল্যান মাফিক চলছে। এই বলে কিন্তু রুডি তার ফোনটা বের করে ক্যামেরা করতে ব্যবস্থা হয়ে পড়ে। এদিকে কিন্তু সুদীপা বলতে লাগে, না স্যার আমি এখানে এসে গেছি, আমি চাই চলে যাচ্ছি এখান থেকে, একটু দয়া দরকার ছিল স্যার, বলতে তোমাকে ড্রপ করছি, কিন্তু বলতে লাগে না আমার সেসব কোনো প্রয়োজন নেই। তখন সেখানে আদিত্য স্যার বলতে লাগে, দেখো সুদীপা আমি তোমার প্রফেসর এক হিসেবে কিন্তু তোমার গার্জিয়ান, সেক্ষেত্রে আমার কথাটা তোমাকে শুনতে হবে। এই বলে রিতম স্যার সুদীপাকে কাঁধে হাত রেখে শুরু করে, তখন গায়ে হাত দিয়ে শুরু করে দেয়। আর এই সমস্ত গোপন ভিডিওগুলো কিন্তু কাজ করে রেকর্ড করছে রুডি বাইরে থেকেই। সে কিন্তু যে পরমানন্দে সে ভিডিও শ্যুট করতে ব্যস্ত হয়ে পড়ে। তখন সেখানে সুদীপা এক রকমের নাস্তার মত করতে লাগে, মানে স্যার রিতম স্যার বারবার প্রশ্নবিদ্ধ করতে লাগে। তখন সুদীপা বলে, স্যার আপনি আমাকে একদিন পেইং গেস্টের কথা বলেছিলেন, সেই পেইং গেস্ট অফিসে কি মানে পেইং গেস্টে হাউস কি আপনার নাকি আমাকে দিতে পারবেন? তখন সেখানে স্যার বলতে লাগলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি পেইং গেস্টে অফিসে যেতে চাও, হাউসে যেতে চাও, ঠিক আছে আমি দিচ্ছি, রাত্রে তো আমি ফোন করে দিচ্ছি, কেন ব্যবস্থা করা যায়, ঠিক আছে বলে আমার দেখতে পাচ্ছি যে তারা দুজনে কিন্তু গুজবের ব্যবস্থা রয়ে গেছে বলে ঠিকই সেই ফোন করে দেখেছি। অন্যদিকে দেখতে পাচ্ছি রুড়ি কিন্তু ক্যামেরা করছে, ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে ডাক্তার কিন্তু সমস্ত পেন্টকে আর পরবর্তী মুহূর্তে বলতে লাগে যে পেশেন্টকে কিন্তু 2 দিন রেস্টে থাকতে হবে, কোনো রকম হাঁটা যাবে না। এই বলে ডাক্তার কিন্তু সেখান থেকে চলে যায়। আর এদিকে বড় মা তখন বলতে লাগে এদের না আবার পায়ে পায়ে আবার সব হয়ে মানে একটু রেস্টের প্রয়োজন পড়ে না। ঠিক এই সময় দেখা যায় হবে যে পা গেলে কিন্তু পা একদম ভেঙে দেবো, এদের ছেলে মেয়েগুলো যে কী হয়েছে আমি বুঝতে পারছি না। কিন্তু আদিত্য এদিকে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে শুধু তাকিয়ে রয়েছে, না কোনো ভুল ভেঙে যাবে। এমন সময় ঝুড়ি আবারও কিন্তু যে ভিডিও করছিল সে ভিডিও কিন্তু আবারও পোস্ট করে দিয়েছে। কিন্তু সেই স্ক্রিনশটটা দেখে হয়তো পুরো একেবারে 100% নয়, মানে দেশ বিশ্বাস করে নেয় যে সত্যি এক রাতে ঋতু স্যারের সঙ্গে সুদীপা তাহলে কাছে না আসে স্যারের সঙ্গে মন্দিরে কাটাচ্ছে। ছি ছি, তুমি কি এটা নিচে নামতে পারলে? তুমি এটা বুঝতে পারেনি, নিচে নামে বুঝতে পারলাম না। এই আদিত্য একবার প্রচণ্ড আহত হয়। আদিত্য এবার প্রচণ্ড আহত হয়। প্রচণ্ড আহত হয়ে এবার অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে স্যার নিয়ে গেছে সেই পেইন গেস্ট হাউসে। সেখানে গিয়ে বলতে লাগে, সুদীপা তোমার কোনো প্রয়োজন হলে সেখানে তুমি আমাকে ফোন করবে, এখানে আমি নিয়ে এসেছি, ফোন করা ছিল, কোনো সমস্যা নেই। সেখান থেকে পেইন গেস্ট হাউসে একজন ম্যাডামও বেরিয়ে এসেছেন। তিনি এসে বলতে লাগেন যে আপনার কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা হবে না। এদিকে স্যার বলতে লাগে, দেখো সুদীপা একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে ছেলে মেয়ে উভয় কিন্তু মানে ভিজিটিং আওয়ারে সবাই দেখা করতে পারে। এক্ষেত্রে আমরা তোমার যদি কোনো সমস্যা হয় অবশ্যই সুদীপা তুমি আমাকে বলবে, অবশ্যই হেল্প করবো। তুমি এখানে রয়েছো, আমি তো খোঁজ নেব, অবশ্যই আমি তোমাকে খোঁজ নেব। সুদীপা আমার সামনের দিকে এগিয়ে আসে, তখন মনে মনে ভাবতে লাগে, না এই জীবনে ভুল পথে পরিচালিত করছিলাম, আমি আর কোনো দিনও চৌধুরী পরিবারে ফিরে যাব না, কোনো দিন চৌধুরী পরিবারে আমি আর যাব না। জীবনের লক্ষ্য কি, আমি কি হতে চেয়েছিলাম, বড় ডাক্তার হতে চেয়েছিলাম, ভালো পড়াশোনা করতে চেয়েছিলাম, আমি সেখান থেকে আমার জীবনটা কাটিয়ে দেব। এখন চৌধুরী যখন এই ভাবনায় জগৎ হারিয়ে গেছে, সেখান থেকে ম্যাডাম বলতে লাগে, আচ্ছা ঠিক আছে সুদীপা তুমি এসো, আমার ঘরে দেখিয়ে দিচ্ছি। তখনই যায় সামনের দিকে, তখনই স্যার বলতে লাগে তোমার কোনো অসুবিধা হলে তুমি অবশ্যই আমাকে জানাবে। তখন সুদীপা বলে, thank you sir, আপনাকে আমার জন্য কিছু করতে, আপনার জন্য কিছু করতে। সেই ঘরের মধ্যে ঢুকে যায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বড় মা বলছে একদম কিন্তু ঠ্যাং ভেঙে দেবো, বড় মা তুমি যদি এখন থেকে নামো তাহলে কিন্তু তোমার একেবারে দেবো। সুন্দর বলে লাগে না, আমি ব্যবস্থা করে দেব, আমি অসুবিধা হবে না, ওকে নামতেই দেবো না। এদিকে আদিত্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় মা এসে বলতে লাগে কি রে আদিত্য, সুদীপার কথা বলতে গেলে সুদীপা কোথা থেকে? তখন পরমা বলতে লাগে কি সুদীপা কোথা থেকে, এদিকে কোনো বলে আর সুদীপের কথা তখন তখন সুদীপা বলতে লাগে, না সুদীপা কোথায় গেছে আমি জানি না, ওকে মন্দিরে গিয়েছিল সেটা আমি দেখেছি, এসেছিলাম, আমি ওকে ডেকেছিলাম, কিন্তু আমি সেখান থেকে চলে এসেছি। এমন কথা শুনতে বড় মা শুনতে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করতে শুরু করে যে কী ব্যাপার, তুই এক জায়গায় রেস্টুরেন্টে ডেকেছিলি, তাকে ডাকার পর মুহূর্তেই তুই ওকে না বলে চলে আসা আর আত্মপত্তি, আমার কিছু কাজ ছিল তখন বলেছি, একজন আইপিএস অফিসার, তুই কোনো দায়িত্ববোধ নেই, রাত্রে বৌমাকে ছেড়ে দিয়ে চলে আসলি, তোর কাজ ছিল বলে বাড়ির ছেলে কি হয়েছে কি বলবো, এই ফোন করে কোনো কি ঠিক আছে বড় মাত্র ফোন করতে হবে না, ঠিক আছে ফোন করতে হবে না, তুই যা যে বৌমাকে নিয়ে আয়। সুদীপা গিয়ে তখন আদিত্যকে জোরপূর্বক কিন্তু সেখানে থেকে বাইরে বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘরে ঢুকে চিন্তায় মগ্ন হয়ে যায়, এই ঘরটার মধ্যে ল্যাপটপ কেন, এই ঘরের মধ্যে কফি মগের মধ্যে সব সাজানো গোছানো, ল্যাপটপ এখানে অন করা রয়েছে, তার মানে এই ঘর প্রবেশে কেউ না কেউ সুদীপাকে প্রবেশ করতে দেখে মুখের দিকে না তাকিয়ে, কিন্তু সে টিনা, সেই আদিত্যের মানে অভ্রর বন্ধু টিনা বলতে লাগে, দেখো এখানে তুমি থাকছো, সেক্ষেত্রে রাত জায়গাটা যদি অভ্যাস না থাকে তাহলে আমার তো কথা বলে চাই, তোমার রাতে যে কাজ করি, রাত জেগে কফি খাই, রাতে কিন্তু এইরকমই ফোনে কথা বলা যাবে না, কাজে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না। কথাবার্তা বলতে গেলে দীপা বলতে ঠিক আছে। সুদীপা টিনার দিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে কি, এদিকে টিনা বলতে লাগে, কি আপনি এখানে এখানে? দীপা বলে, আসলে এই প্রশ্নের জন্য এসেছি। টিনা বলতে লাগে, আসলে আমি একজন ডিভোর্সের মেয়ে, সেক্ষেত্রে আমার বাড়িতে থাকলে অনেক রকম কথা হবে, এই মন্তব্য শুনে নিতে হবে, এই জন্য আমি নিজের কাজটা বেছে নেওয়ার জন্য মানুষের কথা না শুনে এই জন্য আশ্রয় নিয়েছি। কিন্তু সুদীপা তুমি এখানে আশ্রয় নিয়েছো? তখন বলে যে আমি একজন অ্যাকচুয়ালি প্রশ্ন করতে এসেছি যে পড়াশোনার প্রয়োজন ছিল। তখন সেখানে টিনা প্রশ্ন করতে লাগে, তুমি তাহলে কি হাজব্যান্ড তোমার বাড়ির লোক জানে? তুমি একেবারে আটকে ওঠে না মিস্টার চৌধুরী এ বিষয়ে কিছু বলবে না, এ সমস্ত কিছু খতিয়ে দেখবো ওনাকে এক মুহূর্ত, কিন্তু আমি কোথাও রয়েছে কি না এসব খবর পেয়ে যাবে, তাহলে আমাকে নিয়ে বাঁচতে হবে, আমাকে নিশ্চয়ই আমাকে যে কোনোভাবে পথ থেকে পালাতে হবে। এই আর এ পরবর্তী আমি দেখতে পাচ্ছি যে আদিত্য চলে যাবে তার কাছে, ঋতপের কাছে তার গলার কলা ধরে বলতে লাগে, সুদীপা কোথায়, সুদীপা কোথায়? তখন আদিত্য বলতে লাগে, সুদীপা তো রাত্রে আমার কাছে আসবে, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তখন হ্যাঁ পাগল হয়ে গেছি, আপনার সঙ্গে সুদীপা এত রাত্রে মন্দিরের সামনেই দেখে আপনি গাড়িতে তুলেছেন বলে মনে হয়, সুদীপা কোথায়? এটা করে আজকে পুরো শেষ হয়ে যায়।